আসসালামু আলাইকুম, কেমন আছেন বন্ধুরা? আশা করি ভালোই আছেন। আজকে আমি কই মাছের তেল ঝাল করে করছি, ভিডিওটা স্কিপ না করেই আপনারা দেখতে থাকুন। মাছ আমি আগে থেকেই কুটে বেছে ধুয়ে রেখেছি, ধুয়ে নুন হলুদ মাখিয়ে ভেজে রেখেছি। প্রথমে কড়াতে তেল দিয়ে দেবো। তেল গরম হয়ে গেলে পেঁয়াজ দিয়ে দেবো। পেঁয়াজ একটু লালচে মতন হয়ে আসলে কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দেবো। কাঁচা লঙ্কার পেঁয়াজ একসঙ্গে লাল লাল করে ভেজে নেব। ভেজে ভাজা ভাজা মতন হয়ে গেলে আমি ওই পেঁয়াজ আর কাঁচা লঙ্কা ভাজার সঙ্গে টমেটো দিয়ে দেবো। টমেটো দিয়ে টমেটোটা একটু নেড়ে চেড়ে নেবো, একটু গলা গলা মতন হয়ে গেলে স্বাদ মতন লবণ দিয়ে দেবো। লবণ দিয়ে একটু নেড়ে চেড়ে নিয়ে হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো দিয়ে দেবো। আর একটু আদা রসুনের পেস্ট দিয়ে দেবো, জিরে গুঁড়ো দিয়ে দেবো। দিয়ে ভালো করে মশলাটা কষে নেব। এবার আমি মশলাটা ভালো করে কষে নেব। কষে নিয়ে সামান্য পরিমাণ পানি দিয়ে দেবো, না তো কড়াতে ধরে লাগছে মশলা কষাটা। পানি দিয়ে আমি কই মাছগুলো ঢেলে দেবো। সামান্য একটু জিরে গুঁড়ো দিয়ে নেড়ে চেড়ে নিয়ে সামান্য একটু পানি দিয়ে জিরে গুঁড়ো দিয়ে কষে নেব। মশলাটা কষা হয়ে গেলে মাছগুলো দিয়ে দেবো। মাছটা দিয়ে একটু নেড়ে চেড়ে নেব। একটু নেড়ে মশলা মাখিয়ে এবার উপর থেকে ধনে পাতা কুচি দিয়ে দেবো। দিয়ে আমি চাপা দিয়ে দেবো। চাপা দিয়ে খুব ভালো করে ফুটিয়ে নেব। তেল ঝাল একেবারে।